আজকের ব্রেকিং নিউজ, ধুমধাম করে অপুকে বিয়ে করব এমনই একটি অ্যানাউন্স করলেন একটি লাইভ প্রোগ্রামে এসে ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার মুখ খুললেন ঢালিউড সুপারস্টার। অপুর পরামর্শে ব্যবসায় নামছি এবং অনেক সফল ব্যবসায়ী হব বলে আশাও রাখছি।
আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো। <laughs>
তবে অপুকে আমার পাশেই থাকবে এবং পাশেই রাখতে চাই সারাটি জীবন। এবার ধুমধাম করে যথেষ্ট সম্মানের সাথে মায়ের আদেশে এবার অপুকেই ঘরে তুলবো আমার রানী করে। এবং অপু অনেক বুদ্ধিমতী
তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে সব।
একটা মেয়ে এবং মা। তার বুদ্ধি আমি যতবারই শুনেছি সফল হয়েছি। তার সাথে আমার ক্যারিয়ারের সফল ছবিগুলো যেন সুন্দর হয়েছে এ পর্যন্ত।